ডেজার্ট খেতে আমরা খুবই ভালোবাসি, আর সেটা যদি একটু ভিন্ন রকমের হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি খুবই মজার এবং খুব সহজভাবে তৈরি করা যায় তেমনই একটি পাউরুটি দিয়ে মজার ডেজার্ট শেয়ার করছি। পাউরুটি দিয়ে তৈরি করে নেওয়া এই ডেজার্টটি এতটাই মজার হয় যে আপনি যদি না বলেন তাহলে কেউ বুঝতেই পারবে না যে এটা পাউরুটি দিয়ে তৈরি করেছেন। ডেজার্টটি তৈরি করার জন্য এখানে আমি চার টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি। এবার এর সাথে দুই টেবিল চামচ কোকো পাউডার আর আধা কাপ লিকুইড দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি এভাবেই রেখে দিব। এবার চুলায় প্যান বসিয়ে রেখেছি। এবার এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আধা লিটার দুধ আর স্বাদ মতো চিনি দিয়ে দুধটাকে জাল করে নিচ্ছি। দুধটা যখন বলক উঠে আসবে এবার এর মধ্যে তৈরি করে রাখা কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দিয়ে আবারও খুব ভালো করে জাল করে নিচ্ছি। কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দিয়ে দুধটা প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নেওয়ার পর এটা ঘন হয়ে এসেছে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তারপর মিশ্রণটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিব। মিশ্রণটা ঠান্ডা হতে হতে এখানে আমি এক কাপ হুইপ ক্রিম নিয়েছি। এখন এটাকে বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। বিট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আধা চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে আবারও খুব ভালো করে বিট করে নিচ্ছি। ভ্যানিলা এসেন্স দিয়ে বিট করে নেওয়ার পর এবার তৈরি করে রাখা মিশ্রণটা এর মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে বিট করে নিচ্ছি। বিট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। এখানে আমি একটি থালা নিয়েছি। এবার এই থালার মধ্যে এক কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তারপর দেড় চা চামচ কফি পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কফি পাউডারটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এই কফি পাউডারটা দেওয়ার জন্য ডেজার্টটা খেতে আরো বেশি ভালো লাগবে। এখানে আমি কিছু পাউরুটি নিয়েছি আর এই পাউরুটির লাল অংশগুলোকে ছুরি দিয়ে কেটে নিয়েছি। এখন ডেজার্টটিকে আমি তৈরি করব, তার জন্য পছন্দ মতো একটা পাত্র নিয়েছি। এখন আমি যে কফি পাউডার আর দুধের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই দুধের মিশ্রণের মধ্যে পাউরুটিগুলোকে চুবিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই কাজটাকে খুব তাড়াতাড়ি করে নিতে হবে, কারণ দুধে যখন রুটিটাকে আপনি ভিজাবেন তখন এটা খুব সহজেই নরম হয়ে যাবে। এভাবে করে সম্পূর্ণ পাত্রটাকে আমি রুটি দিয়ে ভরে নিচ্ছি। এখন কাস্টার্ড পাউডারের যে মিশ্রণটাকে আমি ফ্রিজে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা লেয়ার দেওয়া হয়ে গিয়েছে। এবার আরেকটি লেয়ার তৈরি করার জন্য আবারও পাউরুটি ভিজিয়ে এর উপর দিয়ে দিচ্ছি। এবার সম্পূর্ণ মিশ্রণটা এর উপর দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটা দেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে আমি সমান করে নিচ্ছি। মিশ্রণটা দিয়ে ভালো করে আমি এটাকে সমান করে নিয়েছি। এবার এর উপর কিছু ডার্ক চকলেট ছড়িয়ে দিচ্ছি। সবশেষে ডেজার্টটাকে আরেকটু টেস্টি করার জন্য এখানে আমি কিছু স্ন্যাকার চকলেটের টুকরো ছড়িয়ে দিচ্ছি। এখন এই ডেজার্টটাকে আমি এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে পরিবেশন করে নিলেই তৈরি হয়ে যাবে পাউরুটি দিয়ে মজাদার এই ডেজার্টটি। আজকের এই ডেজার্টের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।